মুসলিম শরীফের 440 নাম্বার হাদিস এই হাদিসে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আসসালাওয়াতুল খামস পাঁচ ওয়াক্ত নামাজ ফজর পড়ছেন যোহর জোহর পড়ছেন আসর আসর পড়ছেন মাগরিব মাগরিব পড়ছেন আশা দেখেন নামাজ ফাকা নামাজ ফাকা নামাজ ফাকা নামাজ ফাকা মাছখানে আপনার কিছু ভুল ভ্রান্তি হয়ে গেছে পরে নামাজটা পড়ার কারণে আগের গুণাগুলো maaf সুবহানাল্লাহ মুজারসলা শর এবার আল্লাহ বলেন বল জুমা তু ইরাল জুমা এক জুমা থেকে আরেক জুমা মাঝখানে তুমি সালাত আদায় করছো সব করছো পরেও কিছু গুণা তোমার রয়ে গেছে এখনো মাফ হয় নাই তাছ তো নামাজও পড়ছেন সব পড়ছেন এরপরে আল্লাহ কয় ঠিক আছে আছে তো এখনো তোর সুযোগ জুমার নামাজটা আদায় করলেন আগের ওই নামাজ পড়ছেন সব করছেন এরপরেও কিছু গুণা এখনো আটকা আল্লাহ নবী বলেন জুমা পড়লা আগের গুনা গুলা মাফ করতে করতে আপনার বছর শেষ হয়ে গেছে রমদন উইলা রমদন এক রমজান থেকে আরেক রমজান এসে গেছে মাঝখানে আপনি নামাজ ছাড়েন নাই জুমাও ছাড়েন নাই সব আপনি করছেন এরপরে আপনার কিছু অপরাধ এখনো জুইলাস নামাজ পড়ছেন অপরাধ তো অনেক মাফ হয়েছে জুমা পড়ছেন মাফ হয়েছে কিন্তু এখনো কিছু আছে আল্লাহ নবী কয় রমজান মাস পাইলা সুন্দরভাবে রমজান আদায় করো আগের এক বছরের সব মাফ

বলেন তো আমরা যদি আমাদের ঘরের সামনে একটা নদীর মধ্যে গোসল শরীরে ময়লা থাকবে নবী বলেন বললেন সালা তুমি আদায় করে নাও তোমার জিন্দিগির গুলা গুলা ওই করে দেয় আচ্ছা আর একটা বর্ণনা আপনাদের শোনাই নাম ফাতুল বাড়ি চার নম্বর অন্য তিনশো চৌচল্লিশ নম্বর পৃষ্ঠা তবে এই ফাতুল বাড়ির লেখকের নাম ইবনে রজব দালান মাসুদ বলেন তাহতারি কোন তাহতারি কোন গুনাহের আগুনে তোমরা জ্বলতেছ ফাইদা সাল্লাই তুমুল ফাজরা ফজর নামাজ যখন তুমি পড়লা গসাল তোমার জিন্দগির এই গুনা নামক সাইগুলা ফজরের নামাজ ধুয়ে মুছে সাফ করে দেয় সাফ এবার কি কয় দেখেন সুম্মা তানা এর পর তোমরা ঘুমাইবা গোমানুর পর ফালাইক্ত আলাই কুম হাত্তা তস্তাই খিজুন গোমানুর পর তোমরা ফজর নামাজের আগ পর্যন্ত ঘুমাইলা উঠার পর ফজরের সালাত আদায় করলা আর তোমার আমল নামায় কোনো গুণা লেখা হয় না কেন লেখা হয় না জানুনি তুমি এসা পড়লা উইঠা আবার ফজর বললা মাঝখানে ঘুমাইলা এই ঘুমের মধ্যে তুমি কাটাইলা আল্লাহ তোমাকে এবাদতের মধ্যে গণ্য করে নেয় এটা জানেননি আপনারা ফজর নামাজ যদি জামাতে পড়তে পারেন তাহলে তো আরো আরো ঘটনা কি এসার নামাজ জামাতে পড়ছেন ফজর নামাজও জামাতে পড়ছেন বলেন এশা কিসে পড়ছেন জামাতে ফজরও

অর্ধেক রাত দাঁড়ায় দাঁড়ায় এবাদত করলে যে সব আপনি ঘুমের মধ্যে ওই সব পেয়ে যাবেন এরপর আপনি ওইটা ফজরের নামাজ জামাতে আদায় করলেন বলেন ইনশাল্লাহ আগামীকাল যদি আপনারা সবাই ফজরের নামাজটা জামাতে আদায় করেন নবী বলেন ফাকাত নামাজ সাল্লা লাইলাকুল্লাহ সারা রাত নামাজের সব পেয়ে যাবেন মুসলিম শরীফের হাদিস তেরোশো সাতাত্তর নম্বর হাদিস তাহলে নামাজ যদি আমরা পড়ি এসা বইরা যদি ঘুমাই আর ওই ছেলে ফজর বলি বলেন ঘোম এবাদতে গণ্য করে নিবেন কে কি পর্বত ইনশাল্লাহ তাহলে সাত নাম্বার নামাজ পড়লে গুনা মাফ করে দেয় আল্লাহ আট নাম্বার নামাজ পড়লে আমার আপনার মর্যাদা আল্লাহ বাড়ায় দেয় মুসলিম শরীফের চারশো আশি নাম্বার হাদিস নবীজির গোলাম সৌবান রদি আল্লাহ তাল আনহুর কাছে এক ব্যক্তি আস আসার পর প্রশ্ন করলেন আমাকে এমন একটা আমলের ব্যাপারে বলো যে আমলটা বল করলে আমাকে আল্লাহ জান্নাত দিবেন তিনবারই প্রশ্ন করছে তিনবার এই প্রশ্ন করার পর নবীজির গোলাম বললেন সালতু আনজালিকার নবী সাল্লাল্লাহু আমি আল্লাহ নবীকে এই প্রশ্নটা করেছিলাম মর্যাদা কিভাবে বাড়ে নবীজি জবাব দিলেন আলাইকা বিকাশ সরতি তুমি বেশি বেশি সেজদা দিবা নামাজ যত বরবাত তত তোমার সেজদা হবে ফাইনকালা তাসজুদুর লিল্লাহি সাজদা আপনি যখন একটা সেজদা দেন ইল্লা রাফাক আল্লাহু বিহা এই এক শেষ আপনার মর্যাদা বেড়ে যায় আবার শেষ দিলেন আপনার গুণা মাফ হয়ে যায় এক সেজদা দিলে মর্যাদাও বাড়ে গুনা মাফ হয় আরেক সেজদা দা দিছেন আবার মর্যাদা বাড়ে আবার গুনা মাফ হয় এবার আপনাদের কাছে আমি জানতে চাই নবীর কাছাকাছি জান্নাতে কারা থাকতে চান আসলে থাকতে চান হাত নামান এটা হলো নয় নম্বর উপকারিতা নামাজ পড়লে নবীর কাছে থাকতে পারবেন দলিল মুসলিম শরীফের চারশো একাশি নম্বর হাদিস সাহাবা নাম মনে রাখবেন রবি ইবনে কাব বলেন কি নাম রবি কাপ বলেন কিন্তু আল্লাহ নবীর আমি যাপন করলাম রাতের বেলা আল্লাহ আমি এনে দিলাম আর নবীর প্রয়োজনীয় জিনিসগুলো আমি এনে দিলাম নবীকে আমি অজুর পানি দেওয়ার পর আল্লাহ নবী আমাকে বললেন সাল এই আমার কাছে কিছু চাও সাহাবা বলেন নবীজি আমারে বললেন আমার কাছে কিছু চাও যা চাইবা তাই দিব চাও সবা আনন্দ আচ্ছা আমি আর আপনি ওইলে কি চাইতাম বলেন তো আপনাদের কথা কি আমি ওইলে মনে করতাম যে একটা বাড়ি ডাড়ির ব্যবস্থা করে দেন এরকমই দেখেন আমাদের নবীজি সাহবাগত উনি বললেন আপনার সাথে থাকতে চাই তুমি কি যে এটাই চাই নবীজি জালিকা এছাড়া আর কিছু চাও না কেনা এটাই চাই আমি জান্নাতে আপনার সাথে থাকতে চাই নবীজি বললেন আলা নফসিকে বিকাশ শ্রোতির তাহলে বেশি বেশি চেষ্টা করো নামাজ পড়ো যত বেশি নামাজ পড়বা জান্নাতে আমার তত কাছে থাকবা তাহলে আশেখ রাসুল বাবা নামাজ পড়লে আশেখ রাসুল নামাজ বেশি পড়লে তাকে আশেখ রাসুল বলা হবে আবার বলছি যে যত বেশি নামাজ পড়বে সে তত বেশি নবীকে মহাব্বত করবে যে যত বেশি নামাজ পড়বে সে দাবি করতে পারবে আমি তত বেশি আশেখ রাসুল আর নামাজ পড়বে না নামাজ না পড়ে শুধুমাত্র লাফায় আর চিল্লা চিল্লি করে আর দাবি করে আমি নবীকে মহাব্বত করি সে আশেখ রাসুল না আশেখে শহে দান নামাজ পড়তে হবে নামাজ ছাড়া যাবে না আপনি চিন্তা করেন একদিনও নামাজ পড়ে না বছরে একটা অনুষ্ঠান করে লাফায় আর আমার ভিতরে নবীর প্রেমাস আরে তাহলে বলেন তো আশেখের আসুল কি নামাজ ছেড়ে দিলে হবে না নামাজ পড়লে নবীজির কাছে থাকা যাবে নামাজ ছাড়লে না পড়লে আমি এইটা যে মানে আমার মন চাই আদিশটা আমি বাংলাদেশের ঘরে বলি যে নামাজ পড়লে যত সেজদা করবা জান্নাতে আমার তত কাছে থাকবা আমি আপনি বলতেছি না নবীর প্রেম যত থাকবে তত জান্নাতে নামাজ পড়ি না পড়ি না ও আমার নবী হয় না যত বেশি নামাজ পড়বা তত বেশি তোমার মাঝে আমার মহাব্বত পয়দা হবে আর তুমি তত কাছে আমার জান্নাতে থাকবা নবী বলে একটা আমি apne slogan देर একটা কিভাবে হবে এগো ল 9 নম্বর কথা নামাজের উপকারিতা যত বেশি নামাজ তত নবীর কাছে জান্নাতে 10 নম্বর আপনারা আজকে এশার নামাজে হাইটাইটা মসজিদে গেছেন কারা দেখি এবার হাত তুললেন নমশানে হাইটাইটা গেছেন না মসজিদে হাতনামাত হাইটা যারা মসজিদে গেছেন মুসলিম শরীফের 1407 নম্বর হাদিস قال الرسول الله صلى الله عليه وسلم الله নবী বলেন মান তাখরা ফি যে ব্যক্তি ঘরে ওযু করে তাহলে একটা শূন্য যদি পারেন পালন করেন পারেন যদি অজুটা ঘরে করবেন করার পর এরপর আপনি ঘর থেকে বের হলেন এই যে দরজা দিয়ে এই যে বাহিরে পাটা রাখছেন মসজিদে যাবেন কানাত খত আপনার দুই পা দুই ভাগ হবে আল্লাহর কাছে কিভাবে প্রথম আপনি পাটা রাখলেন তাহতু ক্ষত পা রাখার সাথে সাথে আপনার গুনাবাফ এরপর লুখর তার ফাও দরজা আরেকটা পা রাখলেন আপনার মর্যাদা বাড়ছে তাহলে নামাজের দিকে যদি আপনি যান সুম্মা মাসা ইলা বাইতিমিন আপনি যদি অজু করার পর আল্লাহর কোনো ঘরের দিকে রওনা করেন এক পা ফালাইবেন গুনা মাফ আরেক পা ফালাইবেন মর্যাদা বেড়ে যায় তাহলে যত বেশি হাইটা মসজিদে যাবেন তত সব এক সাহাবা অনেক দূর থেকে মসজিদে আসত অন্যান্য অন্য সাহাবারা কয়ে মিয়া তুমি একটা বাহন কিনতে পারো না বাহন দিয়ে আসবা কয় না নবীজি বলছে যত হাইটে আসব তত সব তাই আমি বাহন মিয়া তুমি মসজিদের আশেপাশে বানাইতে পারো না না যত দূর থেকে আসবো তত বেশি সফ তাহলে নাম্বার যত বেশি হাইটে আমরা মসজিদে যাবো এগারো নাম্বার মসজিদে সকাল সন্ধ্যা কয়বার যাই আমরা বলেন কয়বার যাই পাঁচবার বুহারি শরীফের ছয় ছয় দুই কত হয় ছয়শ আমি আবার এটা করাই প্রত্যেক মাহফিলে এটি বলাই কেন জানে চাই স্টলের সামনে আমরা গিবত শেগাদ না করি এমনি কুমু হুজুর কালকে ছয় ছয় দুই কই কি বোখারি শরীফের ছয়শ নাম্বার ভাই আমি চাইতেছি আমাদের মুসলমানদের কথাবার্তা গুলো এরকম হয়ে যাক সাই স্টলের সামনে বৈশাখ শেখায় পরিবর্তে গুলা হোক যে বোখারি শরীফের হুজুর শিখাইছে তিন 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 এক তেত্রিশ একত্রিশ নাম্বার হাদিস কই জায়গায় কি কইছে ওই জায়গায় বলছি ইস্তাউ মহিলাদেরকে খালি ওয়াশ করো পিটাইও না খালি ওয়াশ কর ওয়াশ কর সুবাহ আবু দাউদ শরীফের তিন তিন এক তেত্রিশ একত্রিশ নাম্বার আদিস কইতে সুন্দর লাগে না কথাগুলো ওইখানে আবার কী কইছে কয়েক জায়গায় বলছে এমন একটা সময় আসবে যে সময় সবাই মিছিল দিয়া সুদ খাবে কেউ বাকি থাকবে না ডাইরেক্ট যদিও না খায় সুদের হাওয়া সবার গায়ে লাগবে নবীজি বলছেন এরকম কয় তেত্রিশে সত্তর নাম্বার হাদিস বোখারি শরীফের কয় ওখানে আবার কি কয় ওখানে নবী দুরুদ শিখাই দিয়েছে কয় কোন দুরুদ কয় যেটা নামাজে পড়ি সুবাহান আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ও আলা আলী মুহাম্মাদ এই বিষয়গুলো আমি চাই দিছি মুসলমানদের মুখে মুখে চাই ষ্টলের সামনে এইগুলো আলোচনা হোক গীবত শেখায়ত না হোক তো বলতেছিলাম বুগারি শরীফের 662 কত হয় 600 বলেন না একটু আমরা আলোচনা করি ছয় ছয় দুই কত হয় 662 এই হাদিসে রাসূলুল্লাহ আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন মান গদা ইলাল মাসজিদি ওয়া রাহা কোন ব্যক্তি যখন সকাল সন্ধ্যা মসজিদে যায় আত্তাল্লাহু লাহু ওয়া যুলুহু কুল্লামা গদা আও রাহা যত আবার মসজিদে যায় তত আবার তার জন্য জান্নাতে মেহমানদারি প্রস্তুত হয়ে যায় প্যাট রেডি করেন তাড়াতাড়ি খাওয়ার জন্য কি পরিমাণ খাইবেন গিয়ে যতবার মসজিদে যাবেন ততবার মেহমানদারি তাহলে আমরা যতবার মসজিদে যাচ্ছি চিন্তা করেন কি পরিমাণ খানা আল্লাহ আমাদের জন্য রেডি করে রাখছে এগুলো এগারো নম্বর ফজিলত নামাজের যে যতবার নামাজে যাবেন ততবার জান্নাতে মেহমানদারি বারো নম্বর ফজিলত আচ্ছা নামাজ পড়ার পর আপনার অনেক বৈশাখ বৈশাখ থাকেন না মসজিদে সুবাহান্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ আকবা বৈশা বসে তাজবি পরেন আপনি তাজবি পরেন না কিচ্ছু করেন না এমনি বৈশা রয়েছেন নামাজ পড়ে বুঝা রয়েছেন মসজিদের এক নয় অজু অবস্থায় বুঝে রয়েছেন বইসে বসে ঘুমাইতেছেন অজু অবস্থায় বুঝে বুঝে ঘুমাইতেছেন বুঝা রয়েছেন কোনো কাজ করতেছেন না নবীজ সাল্লি সাল্লাম বলেন বোকারী শরীফের একুশো উনিশ নাম্বার হাদিস দুই এক এক নয় একুশশো উনিশ ঠিক না দুই এক এক নয় একুশশো উনিশ এই হাদিসের রসুল আকরাম সাল্লি সাল্লাম বলেন আলমালা ইকাতু তসল্লি আলা আহাদিকুম্মা দামাফি মুসাল্লা দি ওসল্লি ফি নামাজ পড়ার পর মুসল্লি যেই জায়গায় বসে আছে বসে থাকার পর ওই মুসল্লি যতক্ষন মসজিদ থেকে বের না হয় ফেরেস্তারা তার জন্য আল্লাহর কাছে দুইটা দোয়া করতেই থাকে করতেই থাকে এক নম্বর ফেরেশতারা বলে আল্লাহ্মাসল্লি আলাইহি মাবুদ তুমি এই বান্দার ওপর শান্তি নাজিল কর মাবুজ গো বেচারায় ফেরেশানি হয়ে মসজিদে বইসা আছে আল্লাহ আমরা ফেরেস্তারা বলতেছি শান্তি দিয়ে মাই কি বলবো জামা আপনাদেরকে আপনি परेशान হই মসজিদে গিয়ে বসে রইছেন ফেরেশতারা শান্তি দুই নাম্বার আল্লাহুম্মা রহামহু আল্লাহ তুমি তাকে তোমার রহমতের চাদর দ্বারা ঢেকে নাও দোয়া দুইটা সুন্দর না তাহলে অস্থির কাজ করতেছেন परेशानीতে আছেন মসজিদে নামাজ করে একটু বসে থাকেন আর মনে মনে ভাববেন যে হুজুরে বুখারী শরীফের দলিল দিয়ে বলছে আমি মসজিদে যতক্ষণ বসে থাকবো আমার परेशानी দূর হওয়ার জন্য ফেরেশতারা দোয়া করবে এগুলো 12 নাম্বার বুখারী 13 নাম্বার মসজিদে যায় দেখছেন আপনাদের লাগায় যোহর কয়টায় दट না সয়াতায় আচ্ছা সয়াতটা ধরে নি আমরা মসজিদে গেছেন আপনি যাওয়ার পরে সুন্নত পরে দেখতেছেন 20 মিনিট বাকি আছে বসে রইছেন কোনো কাজ নাই এই যে আপনি বসে রইছেন আরো 20 মিনিট বসে থাকবেন আপনি এমনিই বসে রইছেন অটোমেটিক গ্যাসের পাতার মতো আপনার গুণা জরে পড়তেছে দলিল মুসলিম শরীফের 475 নাম্বার হাদিস قال الرسول الله صلى আল্লাহ নবী বলেন আমি কি তোমাদেরকে এমন তিনটা আমলের কথা বলবো না যে তিনটা আমল করলেই তোমাদের গুণা অটোমেটিক মাফ হইতে থাকে এক আলাল ইসবাগুলি তুমি অপছন্দ অপছন্দ মানে কষ্ট হইতেছে উজু করতে কষ্ট এরপরেও তুমি উজু করা উজু করতে কষ্ট হইতেছে এরপরে অজু করা উজু করতে কষ্ট হয় মনে করেন এই জায়গায় একটু সমস্যা আছে তা আপনি আস্তে ধীরে উজু করতেছেন কষ্ট এক নাম্বার কষ্ট হইলেও উজু করা দুই নাম্বার কাসরতুল খুত আল মাসাজিদ হাইটা বেশি বেশি মসজিদে যাওয়া তিন নাম্বার ইন্তজর নামাজের অপেক্ষায় বসে থাকা এই তিনটা আমল তোমরা করতেছ গাছের পাতার মতো গুনা জোরে পড়ে যায় এই জায়গায় গাছের পাতা শব্দটা নাই এখানে আসছে গুনা জোরে পড়ে আরে হাদিস আসছে নবীজি সাল্লা সাল্লাম বের হইতেছে চা বা তো মাথায় লাইগা গাছের পাতা জোরে পড়তেছে তাকায় রয়েছে নবীজি বলেন কি ব্যাপার আশ্চর্য ওই দেশ গাছের পাতা পড়তেছে এই গাছের পাতাগুলা যেইভাবে পড়ে নামাজ পড়বো এইভাবে তোমার গুণাগুলা জোরে পড়েছে তাহলে তেরো নাম্বার আমরা জানলাম মসজিদে গিয়া অপেক্ষা করলো কোনো লস নাই কিন্তু আপনারা কি করেন জানেন শয়েকটার সময় যদি একটা ষোলো বাইজা যায় অথবা সত্র ইমাম সাহেব আসে না সবাই একসাথে মিছিল দিয়া হুজুর আসে না কেন হুজুর আসে না কেন এখন থেকে আর এটা করবেন না কেন যে হুজুর আসতে দুই মিনিট দেরি হইলে আমার লাভ দুই মিনিট আরো গুণা জড়বে সোহা ঠিক আছে না এই গেল তেরো চোদ্দ নাম্বার আবু দাউদ শরীফের পাঁচ পাঁচ আট পাঁচশো আটান্ন নাম্বার হাদিস নবী সাল্লাহ বলেন ঘর থেকে যারা উজু করে বের হয়ে মসজিদে আসবেন আসার পর নামাজে দাঁড়াইলেন আজির হুকিল হাজিলিম এহরাম বাদা অবস্থায় হাজি সাহেব হজ করলে যে সোয়াব আপনি ওই সোয়াব পাবেন নামাজে গেলে আপনি দেখেন কত পরিমাণ সোয়াব হজের সোয়াব নামাজে গেলে গুনামাফের সব নামাজে গেলে মর্যাদা বাড়ার সব নামাজে গেলে নবীর কাছে জান্নাতে থাকার ফজিলত আর কি চান মানুষ বুঝে না মানুষ দুনিয়ার সব করে নামাজ ছাড়া বিশ্বাস করেন আমাদের সব সুন্দর নামাজ ছাড়া আমরা যারা নামাজ পড়িও নামাজটা সুন্দর হয় না আমাদের আমি আপনাদেরকে বলছি বুগারি শরীফের সাতশো সাতান্ন নম্বর আদেশ দিয়া নামাজটা যেন খুব ধীরস্থিরতার সাথে সুন্দরভাবে হয় হবে না ইনশাল্লাহ অনেক সময় হয়ে গেল পনেরো নাম্বার উপকারিতা এটা কিতাব সাল জামিউল সগীর বা সহিউল জামে চার চার পাঁচ চারশো পঁয়তাল্লিশ নাম্বার হাদিস এই হাদিস আসছে দেখেন কি মজার হাদিস আপনারা যারা মসজিদে নামাজ পড়তে যান যাওয়ার পর এরপরে বাসায় ফিরে আসার আগ পর্যন্ত কানাফিস সলাতি হাত্তাইয়ার জিয়া বাসায় ফিরে আসার আগ পর্যন্ত ওই ব্যক্তি নামাজে থাকলে যে সব বাসায় যাওয়ার আগ পর্যন্ত অন্য গুণা করেন না এদিক সেদিক টিভিতে দাঁড়ায় না নামাজে গেছেন আবার বাসায় চলে গেছেন আল্লাহ আপনাকে বাসায় যাওয়ার আগ পর্যন্ত সব দিতেই থাকে লস আছে নাই আল্লাহ আবাদ রব্বুল আলামিন যে কথাগুলো শুনলাম বললাম আমাদের আমল করার তৌফিক দান করেন আপনার কম মানুষ হওয়া সত্ত্বেও আমি আলোচনা অনেক বেশি করছি অথচ আমি অনেক মানুষের মাঝেও ৬৫ মিনিটের বেশি আলোচনা করি না কিন্তু কেন জানি করে ফেলছি আল্লাহ আবাদ রব্বুল আলমিন আমাদের সকলকে যা শুনলাম বললাম ভাইও আমরা নামাজি হয়ে যাই আজকে একজন নামাজি হয়ে যান মানুষ কম বেশি কোনো ব্যাপার না একজন নামাজি হয়ে যান মাহফিল কবুল মাহফিল কবুল হয়ে যাবে নামাজি হয়ে যান মাহফিল কবুল নামাজি হয়ে গেলে মাহফিল কবুল এক লক্ষ মাহফিলের মাঝে শ্রোতা এক লক্ষের মাঝে যদি পাঁচজন নামাজি নতুন করে হয় ওই মাহফিল কবুল কিন্তু এক লক্ষ মানুষ হয়ে যদি একটা মানুষও নামাজি না হয় একটা মানুষ নতুন করে যদি সুদ না ছাড়ে একটা মানুষ যদি ওই মাহফিল আদায়াত না হয় তো বলেন সে সে মাহফিলের কি মূল্যটা থাকে এই ভাই এই মাদ্রাসা কর্তৃপক্ষ মাহফিলের আয়োজনটা করছে অন্তত আপনারা যে মাহফিলের আয়োজন কেন এই নিয়তে আয়োজন করা হয় মানুষ যেন হেদায়তে কিছু কথা শোনে আমি আমার আমলের জন্য আপনাদেরকে কিছু কথা বললাম আমি নামাজের ওয়াশটা যখন আমার নিজের মধ্যে বেশি প্রয়োজন তখন নামাজের ওয়াশ করা আমরা যারা সফর করি সফরের মাঝে দেখা যায় আমাদের নামাজ একটু দেরি হয়ে যায় কষ্ট লাগে আহারে অনেক সময় জেমে পড়ে থাকার কারণে তখন দেখা যায় জামাতে নামাজ পড়া হয় না কত নামাজটা জামাতে পড়বো বিশ্বাস করেন এক জায়গায় দাঁড়াইছি দাঁড়ানোর পর দেখলাম নামাজটা শেষ হয়ে গেছে এরপর আসলাম আপনাদের থামাইলাম ওখানেও নামাজ শেষ ভাবলাম পনেরোতে জামাত গিয়ে দেখি না ওই জায়গায় জামাত হয়ে গেছে আটটায় আরেক জায়গায় ভাবলাম পনেরোতে জামাত এখানে এসে দেখি না ওখানে আটটায় হয়ে গেছে আরেক জায়গায় ভাবলাম ওখানে গিয়ে পনেরোতে পাবো সেখানে আসতে আসতে সাড়ে আটটা বেজে গেছে তো এইভাবে দেখেন সফরের মধ্যে অনেক সময় এগুলা মেনটেন করা কষ্টকর হয়ে যায় তা আমি চিন্তা করলাম এরকম ওই কেন মানে নামাজের ওয়াজ পড়া দরকার তাই আজকে আমরা দেখেন নামাজের ওয়াজ নামাজের গুরুত্বটা জন্য বেড়ে যায় কেন জামাত পাইলাম না কেন জামাত পাইলাম না নিশ্চিত কোনো অবহেলা আছে তাই জামাত পাইনি অবহেলা না থাকলে আল্লাহ পাওয়া দিত কোনো সমস্যা আছে বৈশ্বিক না হয় দিন তো আমরা পাই অন্য অন্য জায়গায় তো জামাত পাই কেন মাঝে মাঝে এরকম না তো বুঝি যে কোনো গুরুত্বহীনতা অবহেলাতা হচ্ছে অবহেলা হচ্ছে কোথাও তাই জন্য আমার দরকার সর্বপ্রথম ভাই আমরা সবাই নামাজই এক একক নামাজ ছাড়েন না একক নামাজ কাজা করবেন না এক অক্ত নামাজ কাজা করবেন না বাবা লাগেন বাই লাগেন স্টেজে আসেন পায়ে ধরতে বলেন তাও ধরতে রাজি আছে নামাজ ছাড়েন না দুনিয়ার সব কিছুর সাথে আবোস করেন নামাজের সাথে আবোস করেন না এক নামাজ ছাড়েন না বিশ্বাস করেন নামাজ যদি আপনি ছেড়ে দেন আল্লাহ আপনি নামাজ ছেড়ে দিলে আর কবে আপনি আল্লাহ রাজি করবেন বলেন আপনি আল্লাহ যে আল্লাহ আপনারে বানাইলো আল্লাহ বললেন বাসক তো নামাজ দেখেন তাবলিগলা সাথী ভাইরা দাওয়াত দিতে গেলেই বলে কয় লুঙ্গিরে একটু সমস্যা আছে আপনি যান পরে আসতেছে সাত দিন দাওয়াত পরে আসতে সবকিছু তার রেডি আস একটু ভাবেন তো আপনারা যদি বলতো এক প্যাকেট বিরিয়ানি দেওয়া হবে কেউ আসবেন না আপনাকে নামাজের কথা না বললে আপনি বলেন একটু পরে আসতেছে আপনি একটু সত্যি করে বলেন যে আপনাকে একটা বিরিয়ানির কথা যদি বলতো কাচ্চি দেওয়া হবে এক প্লেট ঠিকই আপনি চলে আসতেন তাহলে আপনি এক প্যাকেট কাচ্চির কাছে আপনার নিজে আনতে পারেন তো আল্লাহ বলতেছে একটু নামাজে আসো তখন আপনি কত অজুহাত দাঁড় করান ভাই একটু নাম দোকানে থাকতে হবে হুজুর এই সমস্যা আছে সেই সমস্যা আজকে থেকে একটা নিয়ত করে ফেলেন পৃথিবীর সব জায়গায় অজুহাত দাঁড় করালেও নামাজের ক্ষেত্রে কোনো অজুহাত দাঁড় করাবো না ঠিক আছে না ইনশাল্লাহ এখন কথা হলো আজকে তো ওয়াজ করে চলে গেলাম আপনাদের মাঝে এগুলো থাকবে কিভাবে মসজিদে নিজেদের মধ্যে নামাজের আলোচনা বেশি করবেন নিজেদের মাঝে যখন নামাজের আলোচনা বেশি হবে চা দোকানের সামনে নামাজের আলোচনা বেশি হবে ক্ষেতের পাশে দুইজন দাঁড়ায় গল্প করতেছেন যখন নামাজের আলোচনা বেশি হবে দেখবেন যেই আপনার মাঝে কম আমলের ক্ষেত্রে ওইটার আলোচনা বাড়াইয়া দিবেন আমল শুরু হয়ে যাবে ইনশাআল্লাহ তো দেখবেন যদি যে আমার মাঝে মনে নামাজের গুরুত্ব একটু কম তখন নামাজের আলোচনা বেশি আরেকজনের সাথে করবেন আসেন মুরব্বী একটু নামাজের ব্যাপারে আপনি আমারে কিছু শিখান আমি আপনারে কিছু শিখাই তো দেখবেন নতুন করে নামাজের প্রতি আবার যজ্বা তৈরি হইতেছে আল্লাহ বাবুর রব্বুল আলমিন আমাদের সকলকে এলাকার নারী পুরুষ সকলকে আল্লাহ পাস বত নামার সময় মতো যেন পড়তে পারে আল্লাহ তৌফিক দান করে আমিন ওয়াফিরুদা ওয়ান আনিল হামদুল্লিল্লাহ ফের